বালেগ হওয়া থেকে নিয়ে শুরু করে, আমরা জানি যে বালেগ প্রত্যেকটা পুরুষ মহিলা কখন বালেগ হয় এ ব্যাপারে আমাদের অভিজ্ঞতা ভালোই আছে। তবে হাদিস অনুযায়ী যে জিনিসটি জানা যায়, যদিও লজ্জার বিষয় তবুও বলতে হবে, জানার জন্য বলতে হবে, আমাদের জানতে হবে। সাধারণত প্রত্যেকটা পুরুষ এবং মহিলা পরিপূর্ণ বয়সে উপনীত হয়, শিশু থেকে, জন্ম থেকে নিয়ে দুই চার বছর পর্যন্ত, দুই চার পাঁচ সাত বছর পর্যন্ত সে শিশু থাকে, বা আমাদের দেশে বালেগ হওয়ার আগ পর্যন্ত শিশু থাকে। যখন থেকে সে বালেগ হবে, অর্থাৎ তার লজ্জাস্থান দিয়ে কোনো অপবিত্র জিনিস বাহির হবে, তখন থেকেই সে বালেগ হবে, সেটা পুরুষ হোক বা নারী হোক। তবে আবহাওয়ার পরিবর্তনের কারণে, আবহাওয়ার কারণে বিভিন্ন দেশে বিভিন্ন সময় মানুষ বালেগের আগে পিছিয়ে হয়ে থাকে, বৎসরের ব্যতিক্রম হয়ে থাকে। যেমন আরব দেশগুলোতে আমাদের দেশের চাইতে যুবক যুবতীরা আগে বালেগ হয়ে থাকে, কারণ তাদের আবহাওয়া বা তাদের যে খাবারের যে মান, বিশেষ করে শক্তিশালী খাবার খেজুর, এগুলো খেলে এমনিতেই শরীর শক্তি বৃদ্ধি পায়। তো আবহাওয়ার পরিবর্তনের কারণে বা খাবার দাবারের পরিবর্তনের কারণে বালেগের একটু এক আগে পিছিয়ে হতে পারে। তবে সর্বোচ্চ সময়সীমা, যদি কেউ এই সর্বোচ্চ সময়সীমা হচ্ছে পনেরো বছর, যদি সে পনেরো বছরের আগে, এটা কিন্তু জানা আমার আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সর্বোচ্চ সময়সীমা হচ্ছে পনেরো বছর। সে পনেরো বছরের আগে যদি সে বালেগে পরিণত হয়ে যায়, তখন থেকে তার প্রত্যেকটা ইবাদত বন্দিগি করা ফরজ। আর যদি সে পনেরো বছর পর্যন্ত সে বালেগ হয়নি, তাহলে পনেরো বছর বয়স থেকে তাকে ফরজ ইবাদতগুলো পালন করতে হবে। এরপরে যদি বয়সের হিসাবে তারতম্য থাকে যে আমার পনেরো বছর না চোদ্দ বছর না ষোলো বছর, তখন কি করা হবে? তো বিভিন্ন হাদিস অনুযায়ী জানা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী জানা যায় যে তখন তার গুপ্তাঙ্গের পশম দেখতে হবে, সেই পশমটা পরিপূর্ণ হয়েছে কিনা বা মোটা হয়েছে কিনা, শক্ত হয়েছে কিনা। আমি আগেই বলেছি, যদিও লজ্জার কারণ, কিন্তু জানতে হবে, আমাদের প্রত্যেকেরই জানতে হবে, জানা দরকার। তো যখন থেকে বালেগ হবে তখন থেকে নিয়ে প্রত্যেকটা মুমিন মুসলিমের জন্য ফরজ ইবাদত পালন করতেই হবে। যদি পালন কেউ ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত ছেড়ে দেয় তাহলে তাকে শাস্তির সম্মুখীন হতে হবে। আমাদের প্রত্যেকের ঘরে সন্তান সন্ততি রয়েছে। আমরা কি একটু খেয়াল করেছি যে তাদের যে বয়স হয়ে গিয়েছে, তাদের যে ফরজ ইবাদতের সময় হয়ে গিয়েছে, সেই ব্যাপারে কি আমরা কখনো খেয়াল করেছি? তাদের কি সালাত আদায়ের জন্য, ফরজ ইবাদতের জন্য কি তাগিদ দিয়েছি? যদি দিয়ে থাকি আলহামদুলিল্লাহ, যদি না দিয়ে থাকি আমি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাঠগড়ায় দাঁড়াতেই হবে, ছাড় পাওয়া যাবে না। আপনার সন্তান ফরজ ইবাদত করে নাই, সেই কৈফিয়ত আপনাকে দিতে হবে। আপনার মেয়ে পর্দা করে নাই, যখন থেকে বালেগ হয়েছে, সেই কৈফিয়ত আপনাকে দিতে হবে। সেই জন্য আপনাকে শাস্তির সম্মুখীন হতেই হবে, কোনো ছাড় নেই। যাই হোক, আমি যে বিষয়